রহমান রহিম। সম্মানিত অল পৃথিবীর সকল ফলোয়ারকারী, এমইউ ফুড চ্যালেঞ্জের সকল দর্শক দর্শনার্থী, বাঙালি কিশোরী মহিলা মা দেখতে পাচ্ছেন জুস, জেলি এবং মামা। আমার হাতের এই ফুটবলটি এই নিশানার এখান থেকে দাঁড়িয়ে এই বলটি যে খেলোয়াড় যে কোনো টায়ারে ঢুকাতে পারবে, তদ্রূপ ওই টায়ার অনুযায়ী প্রাইজগুলি ওই খেলোয়াড়ের জন্য আজকের আকর্ষণীয় বাম্পার প্রাইজ। এ মাটিতেই এই গর্ত থাকলে হয়। এই তালি হবে, তালি তালি। আসো আসো আসো, ঠিক আছে, যান যান যান, ওই দিক যান, ওই তোমার আব্বুর কাছে যাও,
সারাদিন পোল্ট্রি খাওয়া না। আমরা তো বান্না কি রে তুই মানুষ?
কমে যাও।
এ বল দে, রাবিয়া রাবিয়া পাগল, রাবিয়া রাবিয়া পাগল। আমি সে ছাগল হইছে বড় পাগল, পাগল তো একটা দিলি না।
আহা, এই দিক যাও, ওই দিক যাও, সোজা যাও। সম্মানিত এমইউ ফুড চ্যালেঞ্জের সকল ফলোয়ারকারী, ভিউ অ্যান্ড ফলোয়ারকারী, আমি বিনোদন বন্ধু comedy king top trader M U food চ্যালেঞ্জের পক্ষ থেকে এ টু জেড উপস্থাপনায় আজকের খেলা প্রোগ্রামগুলি আপনাদের জন্য আয়োজন করেছি। এ টু জেড আমাদের অনুষ্ঠানের ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে রেখে আমাদের অনুষ্ঠানগুলি দেখবেন, বিবেকের সাথে যাচাই করবেন। যদি ভালো লাগে আমাদের এমইউ ফুড চ্যালেঞ্জের কে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফলো করবেন। প্রিয় ফলোয়ারকারী, আমি বিনোদন বন্ধু কমেডি কিং টপ টেরর আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।